হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে বৃন্দাবন যাত্রা দ্বিতীয় দিন। তো আমরা কি কি করব সেটাই দেখো।
ও আসেনি, কিন্তু পুরি আর এই যে ছোলা।
আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছে আমাদের পিসিমণি। এই যে লুচি, ছোলা আর হচ্ছে নারকেলের নাড়ু। তো আপাতত এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট শুরু করেছি, যদিও চা খাওয়া হয়েছে আমাদের। তো উত্তমবাবু বলো, কেমন হয়েছে খাবারটা?
দারুণ হয়েছে, ব্রেকফাস্টটা যা শুরু হয়েছে খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
আমাদের ছোট্টি বানিয়ে দিয়েছে। ছোট্টি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি পরিষেবা দিচ্ছ আমাদের।
এই যে পাপুল বাবু ওখানে বসে টিফিন করছে।
নদী না, ডোবা ভর্তি।
चाय पीजिएगा सर, चाय पीजिएगा सर, चाय चाय ले लीजिएगा सर, चाय पी लीजिएगा।
মনে হয় কি দেখাও, নদী দেখো।
এগুলো তো হাওর বলে বাংলাদেশে।
चाय बढ़िया वाला।
এদের হয় কি হিন্দিতে লেখা থাকে তো বেশি।
স্টেশনগুলো সব হিন্দিতেই লেখা।
ঠিক আছে, আমি শুনে দেখতেছি। হ্যাঁ,
সকাল 6টায় আসবে, আমাদেরকে টিফিন করে দিবে, রান্না করে দিয়ে ঘর পরিষ্কার করে দিয়ে চলে যাবে।
এতেই তো দুপুরের খাওয়া হয়ে গেল, আবার কি আছে?
তিনজনে মিলে ফল কাটবে।
কি গো?
এটাই তো হলো, আবার কি?
আবার কি?
এরপরে ফল খাওয়া।
কি বলো বেশি?
এরপরে ফল খাওয়া।
ফলটা 3টার সময় খেলে হবে, কটা বাজে?
12টা, 12:30।
আমার মাখাটা কেমন হয়েছে দেখো।
ফল খালি পেটে জল।
আমাদের লাঞ্চের পরে এখন আমরা ফ্রুটস খাচ্ছি।
মৌসুম্বি খাচ্ছি।
এই যে আমাদের পাপুল বাবু ফল কাটছে। আমাদের দুপুরে লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা ফল খাবো।
আর মৌসুমিটা ভালোই আছে। মৌসুমিটা রস আছে। তোমার এরকম হচ্ছে কেন?
এটাও
মশলা দিয়ে দেওয়ার মতো সময় নেই।
পাপুল ভাই সাহেব আমাদেরকে পরিষেবা দিল।
ওট শশা, তুইও ওট। এটা একটু ঢিলা চলতেছে না?
এই যে মৌসুম্বি খাচ্ছি, আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে, এখন আমরা মৌসুম্বি খাচ্ছি, আপেল খাচ্ছি। দেখো।
हो जाएगा ना, चलो यहाँ छोड़ो, यहाँ छोड़ो दो ना, यहाँ छोड़ो ना, वहाँ छोड़ेगी नहीं तो मुड़ेगा ना।
বটি এখানে বস, সিনারিটা সেই লাগতেছে, বস।
খানা
সীমা খায় নাই।
खाना सादा खाना, गरम गरम खाना, सादा खाना।
এই যে আমরা ঘুরতে বেরিয়েছি, তার মধ্যেই এই যে সেলাইয়ের কাজ চলছে ট্রেনের মধ্যে। দেখো, এই যে সীমা রানী সেলাই করছে, ওর একটা জামা হয়তো কিছুটা খুলে গেছে, সেটাই সেলাই করছে। দেখো, তা আমাদের ট্যুরের মধ্যে সেলাই সুই সুতো থাকে। এই যে দেখো, আমরা সবাই বসে কি সুন্দর গল্প করছি।
আমাদের চায়ের আসর শেষ, এখন আমরা গল্প করছি।
ভালো করে বলো।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা চা খেয়ে নিয়েছি, কাটা নিমকি দিয়ে গ্রিন টি খেয়ে নিয়েছি। তারপর এখন সবাই মিলে বসে গল্প করছি। তো গল্প করতে করতে মনে পড়লো এটা করতে হবে, সেজন্য বের করে নিলাম, সেরে ফেলছি কাজটা।
ঠিক আছে, করো।